শুভেছি। থার্টি সিক্স হচ্ছে ওনার মায়ের বয়স। হ্যাঁ, বাড়ির সবাই কেমন আছে তোমার? বাড়ির সবাই ভালো আছে গো, মা আর বাবা ছিল এতদিন, তো আজকেই চলে গেল। তো আমার বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে, আমার ভালো লাগছিল না, ওই জন্য ভাবলাম চলো তোমাদের সাথে একটু আড্ডা দিই। আমার কাজ রয়েছে অনেক, স্নান করে পুজো টুজো সারলে সারতে পারতাম, কিন্তু ভালো লাগছে না। একটি গাছে দুটি ফুল, একটি ফুল লাল কলম। Thank you, সুন্দর হয়েছে লেখাটা গো। হ্যাঁ, বাড়িতে কে কে আছে? বাড়িতে আমার শ্বশুর বাড়িতে শাশুড়ি, শ্বশুর আর আমার বর, আর আমার আমার বাড়িতে আমার বাবা, মা, বোন। বুঝলাম না সুখেন, এর আগে কমেন্টটা করলে দেখো তো। কোন কমেন্টটা বলো তো তাপস, কোন কমেন্টটা বলছো আমি বুঝলাম না। ও, একটি গাছে দুটি ফুল, একটি ফুল লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল, এটা তো পড়লাম, খুব সুন্দর হয়েছে লেখাটা গো। ভালো লাগে, বুঝলাম না গো সুকেন কি লিখেছো। এর উপরে ছিল আরো একটা কমেন্ট করছি, এর ওপরে কি করছো বলো? ভালো আছি। এই একটু লাইভে আসলাম, আড্ডা দিচ্ছি তোমাদের সাথে। হ্যাঁ গো ভালো আছি সুখেন, তুমি কেমন আছো বলো? হুম, সবই তো পড়েছি গো তাপস। তোমার একটা কথা হলো, হ্যাঁ বলো না। আসলে কমেন্টগুলো আসে সব পরপর পরপর চলে যায় তো, ওই জন্য পড়তে পড়তে টাইম দেয় না। যেগুলো চোখের সামনে আসছে পড়ছি। তোমরা যারা যারা এখন লাইভে আছো একটুখানি লাইভটা লাইক করে দাও না প্লিজ, একটু লাইভটা লাইক করে দাও।
আর একটু ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে আমার চ্যানেলটা একটু শেয়ার করো, যাতে তারাও দেখতে পায় আর আমার চ্যানেলটা একটু তাড়াতাড়ি গ্রো করে। অনেক দিন যাবৎ খাটছি, আর ভালো লাগছে না একভাবে খাটাখাটানি করতে। একটুখানি তোমরা পাশে থাকো, একটু বেশি বেশি করে সাপোর্ট করো, আর তাড়াতাড়ি করে টেন কে করে দাও। টেন কে করে দিলে আমি একটা মিট আপ রাখবো। আমি জানি না কে আসবে দেখা করতে, তো যাই হোক টেন কে হয়ে যাক, তারপরে একটা মিট আপ রাখবো। আমার বাড়ি কলকাতা গো। Thank you. যারা লাভ দিচ্ছ অনেক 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 ভালোবাসা তাদেরকেও। আমি কেমন, আমি কেমন তো সেটা তোমরা আমার ভিডিও দেখলে বুঝতে পারবে। তো আর কি বলবো, যেমন।